ছিন্ন বেঞ্চের ফুলের মালা, হাসির ভালে সে ফুল কত যে জ্বালা, বুঝিনি ওই বিদায় বেলা। এই অঞ্চলের আলোর বাতিঘর তালুক শাখাতি উচ্চ বিদ্যালয়ে বিদায় ও বরণ অনুষ্ঠানে মঞ্চ উপবিষ্ট আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, এই বিদ্যালয়ের সুযোগ্য প্রধান শিক্ষক, আমার একদম কাছের বন্ধু মানুষ বাবু পবিত্র কুমার রায়। মঞ্চ উপবিষ্ট আছেন বিশেষ অতিথি হিসাবে যেনারা আবু আলম স্যার সহ সব দাতা সদস্যবৃন্দ এবং মঞ্চ উপবিষ্ট আছেন এই বিদ্যালয়ে যাদের জীবন উৎসর্গ করে মানুষ গড়ার কাজে লিপ্ত হয়েছিলেন সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং কর্মচারীবৃন্দ আমার, এবং মঞ্চে উপবিষ্ট আছেন যাদের ত্যাগে আজকে এই বড় প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়েছে, এই বিদ্যালয়ের পরিচালনা কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, দাতা সদস্যবৃন্দ, প্রতিষ্ঠাতা সদস্যবৃন্দ। সর্বশেষে আমার সামনে তোমরা যারা বসে আছো, আমার স্নেহাস্পদ ছাত্র ছাত্রীবৃন্দ, সকলের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব, তোমাদের প্রতি স্নেহাশিস। বক্তব্য আমি দীর্ঘই করব না, অনেক কথা হয়েছে। আমি বক্তব্যের শুরুতেই কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাকে এখানে দাওয়াত করার জন্য, অতিথি বানানোর জন্য। এই বিদ্যালয়ের সকলের কাছে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ইতিমধ্যে অনেক সুন্দর সুন্দর কথা হয়েছে। সোলাইমান স্যারের বক্তব্যের পরে আর কিছু মনে হয় থাকে না। এই তোমরা যারা এখানে বসে এসেছো, যতগুলি লোক কথা বলেছে, এই বিদ্যালয় কি প্রতিষ্ঠিত যে হয়েছে তার একটা লক্ষ্য উদ্দেশ্য আছে, ইতিমধ্যে উপলব্ধ করেছে। সেটি হচ্ছে, তোমরা যারা সামনে বসে আছো, তোমাদের এই বাংলাদেশে নয়, পৃথিবীর মানচিত্রে একটা আলোকিত মানুষ গড়া প্রত্যয় নিয়ে এই লোকগুলো জীবন উৎসর্গ করেছে। কেউ জমি দিয়েছে, কেউ টাকা দিয়েছে, কেউ শিক্ষকতা করে তাদের জীবনটা বিনষ্ট করেছে। বিনষ্ট করছে এই কারণে তাদের আর দেওয়ার কিছুই নাই। এমন একটা সময় উপনীত হয়েছে, সারা জীবন দিয়েই গেছে। তাদের মুখে তোমরা হাসি ফুটাইতে পারো, সেটি হচ্ছে তোমাদের কর্মের বিনিময়ে। কর্মটা কি?
তোমরা নিশ্চয়ই লক্ষ্য করে থাকো, নিচের সিঁড়ি ব্যতীত ওপরের সিঁড়িতে উঠানো সম্ভব হয় না। নিচের সিঁড়িটা যদি মজবুত না হয়, ওপরের সিঁড়ি যত মজবুত করো সেটা কি টিকবে? কখনোই টিকবে না। তা আমরা যারা শিক্ষা পরিবারে কাজ করে থাকি, আমাদের সবারই লক্ষ্য উদ্দেশ্য, যারা প্রাথমিক থেকে আরম্ভ করে তোমাদের স্কুল লেভেলে যাদের ফাউন্ডেশন তৈরি করে, এই সিঁড়িটাই তোমাদের মজবুত করতে পারবে। ইতিমধ্যেই তোমরা লক্ষ্য করেছো, আমরা তোমাদের মাঝে এই বিদ্যালয়ের একজন শিক্ষার্থী তাসিন আহমেদ, খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত, সে বই লিখেছে। সে বই লিখেছে, সে তো এই বিদ্যালয়ের ছাত্র। আমরা তাসিন আহমেদ খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয় থেকে অধ্যাপনা করছে, অধ্যয়নরত আছে। আমরা তোমাদের এই খুলনা বিশ্ববিদ্যালয় শুধু দেখতে চাই না, তোমাদের যদি জিজ্ঞাসা করি একটা মোবাইল সেট কোথায় কিনবা, তোমরা দোকানে যাই কোনো বাংলাদেশের মোবাইল সেট নয়, জাপান, লন্ডন, কানাডা, আমেরিকার মোবাইল সেট তোমরা খুঁজবে। তোমরা কি কখনো চিন্তা করছো যে আমরা নিজেরাই কোন মানের তৈরি হচ্ছে? বিশ্ব এখন হাতের মুঠোয়, বিদ্যুতের আলো যেখানে আছে, মোবাইল সেট যেখানে আছে, পৃথিবী তার হাতের মুঠোয়। তোমাদেরকেও তৈরি হইতে হবে এই বিশ্বায়নের যুগে বিশ্ব মানে। তাহলে তোমাদের আজকে যারা এখানে বসে আছে, বক্তব্য রেখেছে, তাদের এই পরিশ্রম ত্যাগ সার্থক হবে। আমরা তালুক শাখাতি উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের শুধু বাংলাদেশের এই অঞ্চলে তাদের দেখতে চাই না। এই আলোকিত মানুষ তৈরি হয়ে তোমরা সারা বিশ্বে তোমাদের অবস্থান তৈরি করো, এটি আমাদের শুভকামনা। এটির জন্য যেটি দরকার সেটি হচ্ছে পরিশ্রম সর্বপ্রথম, তারপরে হচ্ছে ভালো মানুষ। ভালো ছাত্রের চাইতে ভালো মানুষের দাম সমাজে অনেক বেশি। শুধু ভালো ছাত্র হইলে ভালো সমাজে, পৃথিবীতে ভালো জায়গা তৈরি করে দেওয়া যায় না। এর পেছনে দরকার শিক্ষক, অভিভাবক, মুরব্বীদের দোয়া। একটা মানুষের দোয়া আশীর্বাদ ছাড়া একটা সন্তান, শিশু কখনোই বড় হতে পারে না। এজন্যই তোমাদের প্রাথমিক লেভেল থেকে শুরু করে আজকের যে অনুষ্ঠান, শিক্ষা, সংস্কৃতি, ক্রীড়া, এই বিষয়ে সমস্ত শিক্ষক, অভিভাবক কথা বলে থাকে। আমি কথা বাড়াবো না, ইতিমধ্যে কথা অনেক হয়ে গেছে।
আমি আশা করব তোমরা যারা পরীক্ষা দিতে যাচ্ছ আগামীতে 2025-এর, তোমরা একটা মেধার যুদ্ধে অংশগ্রহণ করতে যাচ্ছ। এই মেধার যুদ্ধে তোমরা তো মেধা খাটিয়ে, মেধা মনন দিয়ে পরীক্ষা দিয়ে এই প্রতিষ্ঠানটাকে গৌরবান্বিত করবে, এই অঞ্চলকে গৌরবান্বিত, প্রতিটি পরিবারকে গৌরবান্বিত করবে। এবং বাংলাদেশে এবং পৃথিবীর মানচিত্রে একটা স্বনামধন্য মানুষ তোমরা তৈরি হবে। ডাক্তার হলে বিশ্বমানের, ইঞ্জিনিয়ার হলে বিশ্বমানের, তোমরা যারা রিসার্চ করবে তারাও যেন বিশ্বমানের হইতে পারো। এ দোয়া করে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা শেষ করছি।